সালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ, বারোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ, উনত্রিশে জিলহজ চোদ্দোশো ছেচল্লিশ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ডাকবাংলা মাছ বাজারে। কোন মাছের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি গিয়াসউদ্দিন সেতু পুরো বাজারটি ঘুরবো এবং আপনাদেরকে Dakbangla Dorpon-এর ক্যামেরার পিছনে পিছনে ঘুরে আজকে এই বাজারের মাছের বাজার দর জানাবো। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে মাছের বাজার দর। মাছ কত করে কেজি আজকে ইলিশ?
মাছ আপনার একটা আছে এগারোশো পঞ্চাশ টাকা কেজি, এগারোশো পঞ্চাশ।
এইটা কত? এইটা তো কালকে একশো এগারোশো করে রাখলেন নাকি? আর এইটা
ওটা আপনার আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি। রুই মাছ কত করে আজকে?
রুই মাছ আজকে নেই ভাই, দাম বেশি খুব।
কত করে
ও তিনশো সাড়ে তিনশো এখন রুই মাছ নেবে সময় পাইনি।
লাগায়নি? আর এগুলো
এই গিলাস তিনশো বিশ টাকা কেজি,
গ্লাস তিনশো বিশ। আর আমেরিকান রুই
আমেরিকান আড়াইশো টাকা কেজি হবে।
আড়াইশো টাকা কেজি। ইলিশ কত করে কেজি?
ইলিশ এইগুলো সাড়ে ছয়শো টাকা কেজি, আর এইটি ষোলোশো টাকা কেজি।
ষোলোশো টাকা কেজি। এরম তো কড়া আছে, এক পিসি আছে।
ওই এক পিসি আছে,
দাম বেশি নাকি আজকে?
জি মাছ পাইনি, দাম বেশি।
ভাই রুই কত করে ভাই?
তিনশো টাকা কেজি রুই মাছ, তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। ওজন কেমন আছে?
ওইটা ওজন হচ্ছে আড়াই কেজির বেশি হবে না।
আর পাঙ্গাস একশো ষাট টাকা কেজি।
পাঙাশ একশো ষাট টাকা,
ভাই পাঙ্গাস কত?
পাঙাশ একশো আশি টাকা,
একশো আশি। রুই
রুই তিনশো বিশ টাকা,
তিনশো বিশ টাকা। ভাই একটু জোরে বলেন।
তিনশো বিশ।
তিনশো বিশ। কাতলা
কাতলাটা চারশো টাকা কেজি, চার কেজি।
ওজন কেমন আছে? চার কেজি। আর এই আপনার এই যে
গিলাস
গ্লাস কত? আশি? দুইশো আশি। ওজন কেমন আছে?
ওই মিয়ার মজা করলে চার সাড়ে তিন
বড়টা আছে ভাই?
না, এছাড়া বড়
ভাই কত করে?
চারশো বিশ টাকা কেজি ভাই,
চারশো বিশ। এটা
এটা দুইশো বিশ টাকা।
দুইশো বিশ।
এই সিলভার কিনলাম আর এই ময়া মাছ, ময়া মাছ একশো বিশ টাকা পোয়া,
কত করে? একশো বিশ টাকা পোয়া কিনেছেন। বড় মাছ নেননি আজকে?
বড় মাছ সিলভার নেই, মাছের দাম বেশি।
দাম বেশি নাকি মাছের আজকে? কাপ কত করে কেজি?
মিনার আপনার দুশো ষাট টাকা কেজি হবে আপনার,
দুশো ষাট টাকা কেজি। আর আমেরিকান রুই
আমেরিকার আপনার দুশো তিরিশ টাকা কেজি হবে, দুশো চল্লিশ টাকা কেজি হবে,
সিলভার কাপ দুইশো চল্লিশ। আর রুই
দুই আপনার আড়াইশো টাকা কেজি।
ভাই চাষের জিএল কত করে কেজি?
বড়টা তিনশো টাকা কেজি ভাইয়া ভাই, আর এই ছোটগুলো দুশো চল্লিশ পঞ্চাশ।
তিনশো টাকা কেজি। ভাই ইলিশ কা ইলিশ কত করে কেজি?
ইলিশ ভাই একদম ছশো পঞ্চাশ টাকা কেজি কেজি।
ছয়শো পঞ্চাশ টাকা। ও তো পুরনো ইলিশ মনে হচ্ছে।
না না, একদম
আরে ভাই তো দেখা আছে রাস্তা।
ভাই এটা কি কত করে ভাই? এটা কি ইলিশ?
এরা হচ্ছে সাড়ে আটশো টাকা কেজি পাথর ঘাটার মাছ, সাড়ে আটশো টাকা কেজি, তিনটে কেজি এটা চান্দনা
পাথরঘাটার। আর এটা চন্দনা কত করে?
দুশো টাকা কেজি।
ভাই রুই কত?
রুই দুইশো তিরিশ টাকা কেজি, সিলভার একশো ষাট টাকা কেজি,
সিলভার কাপ, পাঙ্গাস
দেড়শো, একশো ষাট, একশো আশি।
দেড়শো, একশো ষাট, একশো আশি। ভাই পাঙ্গাস কত? একশো ষাট। ভাই রুই কত করে? ভাই জোরে বলেন, শুনতে পাচ্ছি নে। সাড়ে তিনশো টাকা কেজি। আর এটে একশো আশি। কি কথা বলেন ভাই। ভাই পাঙ্গাস কত? জোরে বলো ভাই। একশো সত্তর। আরে মাছ ছোট রুই দুইশো বিশ। জিএল কত করে কেজি? ভাই কত? হ্যাঁ কত করে?
তিনশো পঞ্চাশ টাকা কেজি।
তিনশো পঞ্চাশ টাকা কেজি।
আটা তিনশো টাকা কেজি।
তিনশো কোনটা
এই যে এটা তিনশো টাকা কেজি।
ভাই? সিলভার কত? একশো বিশ। আর রুই কাতলা একই। ভাই এটে দুইশো টাকা কেজি। পুঁটি মাছ ষাট টাকা। সিলভার ছোট ভাই এগুলো দেড়শো টাকা। আর এটা দুইশো টাকা কেজি।